আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য বেবি সোফা। আর এই সোফাটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। তো আমি একটু সামনে থেকে দেখাই, কাছে থেকে। এটা কিন্তু অরিজিনাল ভেলভেট কাপড়ের ভিতরে অনেক সফট থাকবে। আর এখানে কিন্তু অবশ্যই একটা সেফটি বেল থাকবে। আর এটা কিন্তু আপনার নিচে অ্যান্টি স্লিপ, যদি অ্যান্টি স্লিপটা দেখাই, মানে আপনি যখন ফ্লোরে কিংবা টাইলসে রাখবেন এটা কিন্তু স্লিপ কাটবে না, বাচ্চারা কিন্তু আরামেই বসে থাকতে পারবে। আর এটা কিন্তু খুবই সুন্দর ওয়াশেবল সিস্টেম। ওয়াশেবলটা আমি একটু বলি, যেমন এখানে চেন সিস্টেম, এটার ভিতরে কিন্তু অরিজিনাল ফাইবার দেওয়া। এই যে দেখেন ফাইবারটা অরিজিনাল ফাইবার থাকবে। আপনার ফাইবারটা খুলে তখন কিন্তু আলাদা কাপড়ের মতো হয়ে যাবে, সুন্দর মতো ওয়াশ করে আবার ফাইবারটা এটার ভিতরে ভরে রাখতে পারবেন। একদম যেভাবে চেন সিস্টেম, চেনটা খুলেই কিন্তু রাখতে পারবেন, আবার এমনি চেনটা আটকে দিলে অটোমেটিক আটকে যাবে। তো এইভাবে কিন্তু আপনার বাচ্চাকে রাখতে পারবেন। আর এটা কিন্তু আপনার বাচ্চার শরীরে যখন নাকি আপনার বসার মানে ইটা আসবে, ধরেন আপনি 2-3 মাস পর কিন্তু বসার একটা শক্তি এসে পড়ে, তখন কিন্তু আপনি তখন থেকে 3 বছর পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু প্রাইসটা বলি, একদম অফার প্রাইস অনলি আপনার 2000 টাকা এত সুন্দর একটা সোফা পেয়ে যাবেন। আমি একটু কালারগুলো দেখাই দিই। দেখেন এটা আপনার প্রথম যেটা গোল্ড কালার আর ইয়েলো কালার, স্ক্রিনশট মেরে রাখেন, সেম প্রোডাক্টটা কিন্তু আমরা পাঠাবো। তো এরপর আমরা যেই কালারটা দিব এটা হলো আপনার ব্ল্যাক অ্যান্ড রেড, দুইটা কালারই কম্বিনেশন করা। নিচে কিন্তু প্রত্যেকটারই অ্যান্টি স্লিপ দেওয়া আছে, অবশ্যই মানে বাচ্চা স্লিপ কাটবে না। পাশাপাশি এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা। তো এরপর আমরা যেটা দেখাবো, এই কালারটা কিন্তু আকাশির ভিতরে হলুদ, প্রত্যেকটা এরকম অ্যান্টি স্লিপ সিস্টেম থাকবে, আবার এখানে বেল সিস্টেম থাকবে। তো আপনারা যখন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে যোগাযোগ করবেন, তখন কিন্তু প্রত্যেকটা ছবি আমরা পাঠিয়ে দেবো আপনাকে। আপনি পছন্দ করে যেটা দিবেন ওই সেমটাই কিন্তু আপনার কাছে পাঠিয়ে দেবো। তো এরপর আমরা যেটা দেখাবো, এটা কিন্তু আরো হেভি, আরো হেভি বলতে দেখেন কত উঁচা। এটাও কিন্তু সুন্দর সোফা। দেখেন এখান দিয়ে বাচ্চা দুইটা পাও রাখবে, দুই পাও মাঝখানে এখানে বসাই দিবেন। এটা কিন্তু পিছনে সাপোর্ট দেওয়া আছে, এটার সাইডে কিন্তু এটা অনেক উঁচা সাপোর্ট দেওয়া। তো বাচ্চারা এখানে ভিতরে যখন রাখবেন আরামেই কিন্তু বসে থাকতে পারবে। তো বসে বসে আপনি যে কোনো কাজ করতে পারবেন বাচ্চাকে কিন্তু এখানে বসায় রেখে। তো এটার মধ্যে কালারগুলো আছে। তো এটার প্রাইসটা কিন্তু অনলি 2200 টাকা। তো অনলি 2200 টাকা এত সুন্দর একটা বেবি সোফা পেয়ে যাবেন। তো এটার মধ্যেও কালারগুলো আছে, আমি একটু কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি। এটা আপনার পিঙ্ক কালারের ভিতরে, লাইট ডিপ পিঙ্ক। আর এই যে এটা আছে সুন্দর একটা, এটাও কিন্তু গোলাপি কালারের মধ্যেই। প্রত্যেকটাই কিন্তু অ্যান্টি স্লিপ সিস্টেম দেখাই দিচ্ছি। প্রাইসটা অনলি 2200 টাকা। তো এটার মধ্যে আরেকটা কালার আছে ওই পাশে, যে গোল্ডেন কালার, এটাও কিন্তু 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো এরপর আমরা যেটা দেখাবো, এই যে দেখেন সুন্দর আরেকটা কালার, বেগুনি কালার। প্রত্যেকটা স্ক্রিনশট মেরে রাখেন, একদম এক্স্যাক্টলি সেম প্রোডাক্টই কিন্তু পাঠায় থাকবো, অনলি 2200 টাকা। তো এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার হলুদ কালার, হলুদ আর হলো গোল্ডেন মানে কমলা, দুই কালার শেড কম্বিনেশনে। এটাও কিন্তু সেম সোফাগুলোই আপনার বাচ্চা কিন্তু আরামেই রাখতে পারবেন। আর এখানে যেটা আছে এটা টিয়া কালার, পাশাপাশি নিচে স্টেপ ডিজাইন দেওয়া আছে, সামনে পুতুলের সিস্টেম দিয়ে দেওয়া আছে। এটাও কিন্তু আপনার একটু অন্য ডিজাইন, এটা ডিজাইনটাও অন্য, আবার প্রাইসটা একটু ভিন্ন। তো এটাও যদি আমি একটু দেখাই আপনাকে, দেখেন এই যে দেখেন, এটা অনলি 2100 টাকা। তো এটার সাথেও কিন্তু এরকম ফাইবার দেওয়া আছে ভিতরে, প্রত্যেকটাই ফাইবার দেওয়া, সেন সিস্টেম করা, মানে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, একদম দেখে নিতে পারবেন ডেলিভারি ম্যান থাকা অবস্থা। অনলি 2100 টাকা। 2100 টাকার যেটা আছে এটার আমি একটু কালারগুলো আপনাকে দেখাই দিই। দেখেন এইটা একটা কালার, তো ওইখানে আরেকটা কালার আছে red colour, red and black, ওই পাশে অ্যাশ কালার। এই তিনটা কালার কিন্তু অনলি 2100 টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশট মেরে রাখেন, সেম প্রোডাক্টই কিন্তু পাবেন। তো অনেকেই চিন্তা করতেছেন সবচেয়ে রিজনেবল প্রাইস কিরকমের মধ্যে আছে, তো আমাদের কাছে কিন্তু একদম কম রেটের মধ্যেও আছে। দেখেন এটাও কিন্তু বেবি সোফা, এখানে কিন্তু আপনার বাচ্চাকে বসায় রাখতে পারবেন। এটা 0 থেকে কিন্তু 1 বছর পর্যন্ত বসাইতে পারবেন। আর এটা কিন্তু এটার মধ্যে কিন্তু বসতে পারবে। এটাও কিন্তু অরিজিনাল ফাইবারের, এই যে দেখেন ফাইবার দেওয়া আছে। তো কোয়ালিটি সবগুলো হাই কোয়ালিটি। এটার প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইস, অনলি 550 টাকা। এত সুন্দর একটা সোফা পেয়ে যাবেন। তো এটারও কালার আছে, আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে যেটা দেখালাম এটা পেস্ট অ্যান্ড গ্রিন, এরপর যেটা এটা পার্পেল কালার লাইট ডিপ। তো এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা আকাশি কালার অ্যান্ড ব্লু কালার, এটা আছে গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেন লাইট ডিপ কালার। আর এটা আছে রেড অ্যান্ড কমলা, মানে দুইটা কালারের কম্বিনেশন আছে। প্রাইসটা অনলি 550 টাকায় পেয়ে যাবেন। অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ যখন করবেন, আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখাই দেবো, আপনি কালার অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা যদি একটু বলি, একদম সহজ লোকেশন দেখেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দুইতলা, দোকান নাম্বার 130 131। সরাসরি আপনি চাইলে দোকানে এসেও পার্সেল নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি। আল্লাহ হাফেজ।